একমাত্র ফিল্ম ইন্ডাস্ট্রিতে আওয়াজের জায়গাটাও ফিল্ম ইন্ডাস্ট্রি, ঠিক আছে। এখন যাক, যদি হয়, হ্যাঁ যদি হয় তো তা আমি মনে করি এটা ইন্ডাস্ট্রির জন্য ভালো, কারণ ইন্ডাস্ট্রির জন্য ভালো। এমন না, আমি তো প্রডিউসারকে thank you জানাই এই কারণে যে একটা সে একটা ভালো ছবি, এত বড় একটা ইনভেস্টার ছবি করছে, হ্যাঁ এটা আমি সে যদি সিনেমা হলগুলো করে, সিনেপ্লেক্স করে, আমাদের সিনেমা হল তো আমাদের যারা সিনেমা বানাবে তারা তো। এখন আমার একটা প্রশ্ন আপনাদের কাছে, আমি যদি আঠাইশ টাকা সিনেপ্লেক্স থেকে পাই আর সিনেমা হল তো যদি আমি আটচল্লিশ টাকা পাই, তাহলে এক কোটি টাকা হইতে আমার কয় কোটি টাকা সেল করতে হবে?
হুম। তাহলে কি সাতাশ কোটি পুরোটা স্ট্যান্ডবাজি?
ওই যে কালকে বা একজনে এফডিসিতে বলা বলি করতেছিল যে একটা বেদের মেয়ে জ্যোৎস্না হইতে হলে বাংলাদেশে এখন যত হল আছে বা যত সিনেপ্লেক্স আছে সাড়ে তিন বছর হাউসফুল থাকতে হবে। সাড়ে তিন বছর, এটা সাংবাদিক ছিল, ওই যে বাবুও ছিল সাংবাদিক, সাড়ে তিন বছর হাউসফুল থাকলে একটা বেদের মেয়ে জ্যোৎস্না হইতে পারে। ঠিক আছে? আমাদের বাংলাদেশে তো সিনেমা চলেই দশ বারো দিন পনেরো দিন, তো সাড়ে তিন বছর বহু দূরের ব্যাপার, ঠিক আছে। তাহলে এইটা এটাতে কালকে দেখলাম পরিচালকরা সবাই আলোচনা করতে, তারা হিসাব করে কেমন অঙ্ক করে দেন বার করছে তারা, আমি শুনছি বই বই এটা, ঠিক আছে।
এই এই শতাব্দীর মানে সেরা ছবি এবং ব্যবসাবহুল ছবি হচ্ছে বরবাদ, এটাকে আপনি কিভাবে দেখেন?
এখন মুখে তো আমরা অনেক কথা বলতে পারি, ঠিক আছে, এখন বাস্তবে কতটুকু এটা তো আমরা পরে দেখি। এই পর্যন্ত অনেকেই তো মুখে অনেক কথা বলে গেছে, পরবর্তী তো ওই প্রডিউসার সব ভাইয়া গেছে, দেখছি না ভাইয়া গেছে তো, উনি না ভাগলেই চলে সিনেমা বানা।
অনেক
এখানে ইকবালের সাবজেক্ট কি
না, কেন উনি একটা ছবি দিয়েই মনে করেন যে বাজিমাত করেছে, উনি দাবি করছেন এবং সিনেমা করছে।
তো ভালো তো সিনেমা করুক আগে। আর আমি আমি যদি কই, আমি যদি কই, গতকালকে আমি বাংলাদেশে একটা তাজমহল বানাবো, ঠিক আছে, তাজমহলের জায়গা খুঁজতেছি, আসলে কি এটা আমি পারবো? এটা কি সম্ভব? তা আমি তো বলতেই পারি, তাই না? ইনশাল্লাহ দোয়া করো, একটু
বলতেন যদি আগামী ঈদে পাওয়া যাবে কি?
চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
হুম।